জেলা দিঘি ইউনিয়নে কর্মরত আছি। জনাব মোহাম্মদ মুজাহিদুর রহমান আমার একজন উদ্যোক্তা, উনি ঔষধি গুণ সম্পন্ন ফসল মাশরুম উৎপাদন করে থাকেন এবং এই ফসল উৎপাদনে ওনার স্বামী উনি এবং ওনার স্ত্রী দুজনই এটা চাষ করে থাকেন। আসলে মাশরুম একটি ঔষধি গুণ সম্পন্ন ফসল, যেটা খেলে আমাদের শরীরের কোলেস্টেরল নিয়ন্ত্রণ থাকে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে এবং এটা আসলে স্বাস্থ্যসম্মত। এটার গুণের কথা বলে শেষ করা যাবে না। আমরা কৃষি অফিসের মাধ্যমে ওনাকে কারিগরি জ্ঞান থেকে কারিগরি জ্ঞান থেকে শুরু করে সার্বিক সহযোগিতা আমরা করে থাকি। আসলে
না, আপনি সংক্ষিপ্ত করবেন বক্তব্য, সংক্ষিপ্ত বলতে একেবারে সংক্ষিপ্ত করবেন যে আমি উপসহকারী একজন কৃষি কর্মকর্তা, আপনার
একেবারে সংক্ষিপ্ত হলে
আপনি সার্বিক
কিচ্ছু বলার দরকার নেই।
ও
আপনি বলবেন আমি একজন আমি উপসহকারী কৃষি কর্মকর্তা, ডিহি ইউনিয়নের ট্যাংরালি গ্রামে মোজাহিদুর রহমান ভাই মাশরুম চাষ একজন চাষি, একজন সফল চাষি, সেই সফল চাষি সে বর্তমানে তার এখান থেকে এই পরিমাণ মাশরুম উৎপাদন হয়। আমরা উৎপাদন বাণিজ্যিকভাবে বাণিজ্যিকভাবে তিনি চাষ শুরু করেছেন।
আমরা তাকে সার্বিক সহযোগিতা করি এরকম।
তা আমরা তার তার বর্তমানে এখান থেকে দশ পনেরো কেজি মাশরুম উৎপাদন হয়।
এই ভাই তো সাংবাদিক হয়ে যাবে, দেখছো আমাদের ভিডিও তুলে আসছে। এই এ কি কাঁচা খাওয়া যায়?
আমরা তার সার্বিক সহযোগিতা কৃষি অফিস থেকে তার সার্বিক সহযোগিতা করা হয়।
না। রান্না কেন? ভালো লাগে, আমরা খাইছি।
মাশরুম স্বল্প মূল্যে স্বল্প মূল্যে অল্প জায়গায়, স্বল্প মূলধনে অল্প জায়গায় অল্প পরিশ্রমে একটা ভালো চাষ, একটা ভালো ফসল চাষ করা।
প্রথম তো আমরা খালি পারবো না, কম বেশি হলে হবে, আস্তে একটু তো সবজি খাওয়া যায়।
আপনি এটাই বলতে পারেন যে হচ্ছে আমি
আচ্ছা ঠিক আছে,
খুব অল্প
উপসহকারী একজন আমি উপসহকারী কৃষি কর্মকর্তা ডিহি ইউনিয়নের ট্যাংরালি গ্রামে, উপজেলা ডিহি ইউনিয়নের ট্যাংরালি গ্রামে মুজাহিদুর রহমান নামে একজন উদ্যোক্তা মাশরুম চাষ মাশরুম চাষ শুরু করেছে। তিনি এখন একজন সফল চাষি। বর্তমানে তিনি একজন সফল চাষি। মাশরুম চাষটা স্বল্প স্বল্প জায়গায় অল্প মূল্যে অল্প স্বল্প পরিশ্রমে মাশরুম চাষ করা সম্ভব সম্ভব এই তার মাধ্যমে এলাকার মাশরুম চাষের বাণিজ্যিকভাবে মাশরুম চাষের বিপ্লব ঘটবে বলে আমরা আশা করি।
স্বল্প মূলধন করা যায়।
এরকম জাতীয় আর কি সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন আপনি। এই ওই জায়গাতে নে, তুই তাহলে ওই জায়গাতে নিলে তোমার দুটো ফেস আসবে।
দূরে আছে,
দুটো ফেস নেবো, দুটো ফেস নেবো। বল।
দুটোই আসে।
ইউনিয়নের ট্যাংরালি গ্রামের তরুণ একজন উদ্যোক্তা জনাব মোহাম্মদ মুজাহিদুর রহমান, উনি ঔষধি গুণ সম্পন্ন ফসল মাশরুম উৎপাদন করে থাকেন এবং মাশরুম আসলে একটি আর্থিকভাবে হচ্ছে না,
না সমস্যা নেই, আপনি
এটা হইলো জীবন তো হইছে বন্ধ দরকার নেই। এরপর বলবেন
না বলছি যে আপনি ওই যে যে পর্যন্ত বললেন না,
মাশরুম একটা পুষ্টিকারী সবজি আর খাদ্য,
অল্প জায়গায় স্বল্প পরিশ্রমে অধিক লাভ করা যায়।
ওটা
অধিক লাভজনক একটা ব্যবসা, এই চাষ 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 করে সহজেই ভাগ্যের পরিবর্তন করা যায়, লাভবান হওয়া যায়।
সহজে লাভবান হওয়া যায়, লাভবান হওয়া যায় বা এরকম বলবেন।
এই এলাকায় এই এলাকায় আমরা চেষ্টা করছি চাষির সংখ্যা চাষির সংখ্যা বাড়ানোর জন্য চাষির সংখ্যা বাড়ানোর জন্য চেষ্টা করছি।
এবং আমরা তখন সহজ সহযোগিতা করে আসছি, ঠিক আছে?
যাতে করে এলাকার চাষির সংখ্যা বাড়ে সেই চেষ্টা সে সার্বিকভাবে মানে আপনার এই উনাকে প্রথম বলবেন যে উনি চাষ শুরু করেছেন, উনি চাষ শুরু করেছেন, উনি একজন সফল চাষি, উনি উনি চাষ শুরু করেছেন, উনি একজন সফল চাষি।
স্ট্যান্ড আমার লাগবে না, বাড়ি একটা মারিস আছে, যদি হয় তাহলে বড় ক্যামেরা কিনে দেবেন, তখন নিয়ে নেন।
উনা মুজাহিদুর রহমান ভাইকে আমাদের উপজেলা কৃষি দপ্তর থেকে সার্বিকভাবে সহযোগিতা করা হয়। এই স্বল্প মূল্যে, স্বল্প স্বল্প মূলধনে, অল্প জায়গায়, স্বল্প পরিশ্রমে এই চাষটা কৃষকদের ভাগ্য পরিবর্তন করা সম্ভব এবং এলাকার মানুষের।
এই ভাই একটা নেবো নিয়ে শেষ। ভাই এত সময় নষ্ট করে যাবে না, ওদিক গোকাই যেতে হবে না।
আবার প্রথমে তো শুরু করবো না।
হ্যাঁ, শুরু করেন, শুরু করেন।
দাঁড়ান দাঁড়ান, তাহলে দেবেন রেডি।
আসসালামু আলাইকুম, আমি সহদেব বাওয়ালি, উপসহকারী কৃষি কর্মকর্তা, ডিহি ইউনিয়নের ট্যাংরারি গ্রামের জনাব মোহাম্মদ মুজাহিদুর রহমান একজন তরুণ উদ্যোক্তা। উনি ঔষধি গুণ সম্পন্ন ফসল মাশরুম উৎপাদন করে থাকেন। আমরা কৃষি অফিসের মাধ্যমে ওনাকে শারীরিকভাবে কারিগরি জ্ঞান থেকে শারীরিকভাবে সহযোগিতা করে থাকি। আসলে মাশরুমটা এমন একটি ফসল যেটার গুণের কথা বলে শেষ করা যাবে না। আর মাশরুম উৎপাদন করতে স্বল্প মূলধনে এবং স্বল্প জায়গায় স্বল্প পরিশ্রমে যেটা উৎপাদন করা একেবারেই সহজ। আমরা আশা করছি যে আগামীতে ওনার দেখা দেখে পার্শ্ববর্তী যে সকল উদ্যোক্তা আছে ওনারা এটা উৎপাদন করবেন এবং তথা ওনাদের ভাগ্যের উন্নতি ঘটাবে।
টাকা দরকার নেই, দরকার কেটে দেবেন, ভাই।
যথার্থ, এর চেয়ে তার ভালো দরকার নাই, নো নিড।
এই ভাই
এটাই সবচেয়ে ভালো।
পরে এখানে বীজ দিতে হয়। জীবাণু সিদ্ধ করে জীবাণুমুক্ত না করলে এখানে বিভিন্ন ধরনের যে আমাদের যে ছত্রাক আছে এগুলো এরা মাইসেলিয়ামগুলো নষ্ট করে ফেলবে। তখন এই জিনিসটা থেকে আর জাত দূষিত থাকবে না, প্লাস এই মাশরুমটা খাওয়ার উপযুক্ত থাকবে না।
আমাদের দেশ তো ওই যে উন্নয়নশীল দেশ, উন্নত দেশের আছে যে।
থাক, এ না ভালো লাগবে না, thank you. এই যে।